রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের ইতিহাস, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট জয়। এমন ঐতিহাসিক জয়ে উল্লাসে ফেটে পড়ার কথা ছিল বাংলাদেশের মানুষের, অথচ সারা বাংলাদেশের talk of the town Shakib Al Hasan. রেগে গিয়ে মোহাম্মদ রিজওয়ানকে বল ছুঁড়ে মারার কারণে নয়, সাকিবকে নিয়ে আলোচনা হত্যা মামলার ঘটনায়। আবার আরেকটি আলোচনাও আছে, সাকিব কি পাকিস্তান সিরিজের দ্বিতীয় টেস্টে খেলবেন? ভেতরের খবর, শুক্রবার শুরু হতে যাওয়া সিরিজের দ্বিতীয় টেস্টে খেলবেন সাকিব, কিন্তু তারপর এরপর কি তিনি দেশে ফিরছেন? উত্তর জানতে কৌতূহল অনেকেরই। বিসিবি সূত্রের খবর, পাকিস্তান থেকে আর বাংলাদেশে ফিরছেন না সাকিব, সরাসরি যাচ্ছেন ইংল্যান্ডে, খেলবেন ইংলিশ কাউন্টিতে। ইংলিশ কাউন্টি দল সারের হয়ে খেলতে যাচ্ছেন বাংলাদেশের এই অলরাউন্ডার।
রেডমি থার্টিন স্টাইল বানাই দুনিয়া কাঁপায়।
রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় টেস্ট খেলেই ইংল্যান্ডের বিমান ধরবেন সাকিব। ইংলিশ কাউন্টির দল সারের হয়ে চার দিনের একটি ম্যাচ খেলবেন তিনি। বিসিবি থেকে তাকে ছাড়পত্র দেওয়া হয়েছে। পাঁচ থেকে চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত ছাড়পত্র পেয়েছেন এই অলরাউন্ডার। নয় থেকে বারোই সেপ্টেম্বর সমারসেটের বিপক্ষে খেলবে সাকিবের সারে। সেই ম্যাচ শেষ করে উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া ভারত সিরিজের জন্য ভারতের বিমান ধরবেন সাকিব। বিসিবির একটি সূত্র ক্রিকফ্রেঞ্জিকে বিষয়টি নিশ্চিত করেছে। দু হাজার নয় দশ সালে প্রথম বাংলাদেশি হিসেবে ইংলিশ কাউন্টিতে খেলতে গিয়েছিলেন সাকিব। ওয়ার্সেস্টারশায়ারের হয়ে সেবার আটটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছিলেন। এছাড়া সাকিব দু হাজার তেরো সালে খেলেছিলেন ন্যাটওয়েস্ট টি টোয়েন্টি ব্লাস্ট লেস্টারশায়ারের হয়ে। লম্বা বিরতি দিয়ে আবারও ইংলিশ কাউন্টিতে ফিরছেন বাহাতি এই অলরাউন্ডার। ইংলিশ কাউন্টিতে নিজের অ্যাসাইনমেন্ট শেষ করে ভারতের বিমান ধরবেন সাকিব, কারণ উনিশ থেকে তেইশ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট খেলবে বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় টেস্ট হবে কানপুরে সাতাশ সেপ্টেম্বর। এরপর তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ শুরু হবে ছয় অক্টোবর, টি টোয়েন্টি সিরিজ শেষ হবে বারোই October. Abid Mohammad, Cricfrenzy.